হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন থেকে আমার ভিডিও দেওয়া হয় না, কারণ কোথাও সেরকম করে যাওয়া হয় না। তো সেই জন্য আজকে একটু ঘুরতে যাচ্ছি, বেরোচ্ছি, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করতেছি। তো আমার ভিডিওতে যারা যারা নতুন তারা তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো আজকে যাচ্ছি আমি ডক্টর দেখাতে, আমি না, আমার মা।
তো মার একটু অসুবিধা, সেই জন্য ডক্টর দেখাচ্ছে। আমাদের বাজারেই আসবে জলপাইগুড়ির ডক্টর। তো জলপাইগুড়ির ডক্টর হচ্ছে আর এন হালদার। তো তোমরা যারা যারা চেনো, তো আর কি রাস্তায় দাঁড়ায় আছি টোটোর জন্য।
তো তারপর পৌঁছে গেছি এই যে আমাদের বাজারে ডক্টরের দোকানে। তো এখানেই আসবে ডক্টর জলপাইগুড়ি। তো প্রায় আর কি এখনও আসে নেই, আমরা একটু দেখতেছি। তো অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছি, তারপর আধ ঘন্টা পর চলে আসলো ডাক্তার। তো তারপর এখানে থাকতে থাকতে তো রাত হয়ে গেল। তো রাত হয়ে গেল, এখানে একটু কাজ ছিল সেজন্য রাত হয়ে গেল। তো আমরা এখান থেকে বেরিয়ে একদম সোজা বাড়ি চলে যাব। তো আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো সবাই। Bye bye.